এখানে খেয়ে তারপর আমরা এখান থেকে বাসায় চলে যাব। আর মোটু কিভাবে খায় আজকে আপনাদেরকে আমি দেখাবো, ওকে?
क्या क्या बोला तू?
বিষয়টা কি খুবই সিম্পল? আরে না, গড়বড় আছে। এ এই মেয়ে অপু ভাইয়ের কি গার্লফ্রেন্ড নাকি বিয়ে করা বউ? অনেকেই বলছে দুবাইয়ের শেখের মেয়েকে পটিয়ে ফেলেছে অপু ভাই। এই মেয়েটি সম্পর্কে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। অজানা গোপন তথ্য আজকে আপনাদের দিতে চলেছি, যা এর আগে কেউ আপনাদের দেয়নি। ধৈর্য ধরে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো গাইস, আপনারা দেখছেন TEAM ONE FIRE, আমি সাথে আছি সিয়াম হাসান। আপনারা হয়তো জানেন অপু ভাই কয়েক মাস আগে দুবাই গিয়েছেন।
মোটু, আমাদের নিউ ব্লগ আসতেছে, এটা সবাইকে বলে দাও।
সবাই।
আমাদের ব্লগ দেখে আসেন।
হ্যাঁ, এবার কথা বলবো এই ব্লগটি নিয়ে। অপু ভাইয়ের এই ব্লগটি আমি খুব মনোযোগ সহকারে দেখেছি। তাতে দেখলাম পুরো ভিডিও জুড়েই রয়েছে তাদের অনেক রোমান্টিক কথা। আপনারা তো এই বিষয় নিয়ে খোঁজাখুঁজি করবেন, তার আগেই অপু ভাই একটি ব্লগে ক্লিয়ার করে দিয়েছেন এই মেয়েটির সাথে অপু ভাইয়ের সম্পর্কটা কি। অপু ভাই বলেন, এই মেয়েটি আমার জাস্ট ফ্রেন্ড, কিন্তু আপনি ব্লগ বা ভিডিওগুলো দেখলে অন্য কিছু ভাববেন। যাই হোক,
<laughs>
কিছুদিন আগেই অপু ভাইয়ের সাথে মেয়েটির পরিচয় হয়। অপু ভাই তার ফ্যামিলিকে একথা বলে নিয়ে আসেন, আমি ভিডিওর জন্য নিয়ে যাচ্ছি এবং অল্প কিছু ভিডিও করব। গাইস, মেয়েটির বাসা ইন্ডিয়াতে, দুবাইয়ে ফ্যামিলি নিয়ে থাকেন এই মেয়েটি। মেয়েটির ধর্ম হিন্দু। তাদের মধ্যে নাকি অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু আমার তো অন্য কিছু মনে হয়, আপনার কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। এত সুন্দর ভিডিও দেখে আমার অনেক ভালো লাগতেছিল যে অপু ভাইয়ের সঙ্গে অনেক সুন্দর মানিয়েছে। কিন্তু যখন মেয়েটির অ্যাকাউন্ট চেক করতে গেলাম তখন দেখি যেহেতু মেয়েটি হিন্দু এবং তার বাড়ি ইন্ডিয়াতে, এই ধরনের ভিডিও খুবই সিম্পল তার কাছে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সটে অনেক বেশি ইন্টারেস্টিং ভিডিও দিতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।